আসসালামু আলাইকুম। মহাকর্ষ অভিকর্ষ সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। দুটি গ্রহের মুক্তিবেগ যথাক্রমে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড এবং পাঁচ দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের আট গুণ। উভয় গ্রহের পৃষ্ঠ হতে চার মিটার পার সেকেন্ড বেগে দুটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকের উল্লিখিত দুটি গ্রহের ব্যাসার্ধের অনুপাত কত? তো দুইটা গ্রহ দেওয়া আছে, এই একটা গ্রহ, এই একটা গ্রহ। এই গ্রহের মুক্তিবেগ দেওয়া আছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, আর এই গ্রহের মুক্তিবেগ দেওয়া আছে five point two kilometre per second. দুইটা গ্রহের মুক্তিবেগ দুই রকম। এখানে আরও বলা আছে যে প্রথম গ্রহের ভর প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের আট গুণ। এটা হচ্ছে প্রথম গ্রহ এম ওয়ান, এটা is equal to eight into এটা দ্বিতীয় গ্রহ, দ্বিতীয় গ্রহের ভরের আট গুণ। উভয় গ্রহের পৃষ্ঠ হতে চার মিটার পার সেকেন্ড বেগে দুটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকে উল্লিখিত দুটি গ্রহের ব্যাসার্ধের অনুপাত বের করতে বলা হয়েছে। এটার ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, এটার ব্যাসার্ধ ধরলাম আর টু। দুইটার ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে গ নম্বর। তো আমরা যদি তাদের মুক্তিবেগের অনুপাত করি যে ভিই ওয়ান ডিভাইড হচ্ছে ভিই টু, মুক্তিবেগের সূত্র আমরা কি জানি? V is equal to root over two G M divide R, এই সূত্র ইউজ করতে পারি আমরা। তাহলে উপরে হচ্ছে root over two G M one divide হচ্ছে আর ওয়ান, আর নিচেরটা root over two G M two V E two এর পরিবর্তে নিচে যে আর টুটা সেটা উপরে চলে যাবে আর টু। তাদের মুক্তিবেগের মান দেওয়া আছে, মুক্তিবেগের মান ভি ওয়ানের মান হচ্ছে এগারো দশমিক দুই আর ভি টু এর মান দেওয়া আছে ফাইভ পয়েন্ট টু। যদি উভয় পক্ষকে এরপর বর্গ করে দিই তাহলে এই পাশে আর রুট থাকবে না, টু জি টু জি কাটা, তাহলে M one into R two divide R one into M two থাকতেছে। তো এখানে বলা আছে যে প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের আট গুণ। প্রথম গ্রহের ভর হচ্ছে এম ওয়ান, এটা is equal to আমরা এইট ইন্টু এম টু লিখতে পারি, into R two divide R one into M two. এই এম টু এম টু কাটা, আর এই পাশে হচ্ছে এগারো দশমিক দুইয়ের বর্গকে ভাগ দিব ভাগ পাঁচ দশমিক দুই এর বর্গ, চার দশমিক ছয় তিন নয়। এপাশে পাচ্ছি চার দশমিক ছয় তিন নয়। এটা is equal to R two divide R one বা R one divide R two. এই আর টুটা নিচে চলে আসলে এই পাশে আর ওয়ানটা উপরে চলে গেল, তাহলে উপরে হচ্ছে এইট আর নিচে হবে four point six three nine. এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি, এইট ভাগ four point six three nine, one point seven two four five. তাহলে R one is to R two one point seven two four five is to one, অর্থাৎ তাদের ব্যাসার্ধের অনুপাত পেলাম আমরা one point seven two four five is to one. এটাই গ নাম্বারের অ্যান্সার। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার কোশ্চেন, উভয় বস্তু নিজ গ্রহ পৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কি? নিজ গ্রহ পৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কি না, এটা বের করার জন্য আমাদের অভিকর্ষ ত্বরণ বের করতে হবে আগে। তারপর দেখতে হবে যে উভয় গ্রহ উভয় বস্তু নিজ গ্রহ পৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। তাহলে এই একটা গ্রহ, এই একটা গ্রহ, এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু। তো আমরা জানি M one is equal to eight into M two. এটার ব্যাসার্ধ যদি আর ওয়ান হয় তাহলে R one is equal to R one is equal to one point seven two four five into R two লেখা যায়, যেটা হচ্ছে আমরা গ নাম্বার থেকে পেয়েছি। R one is equal to one point seven two four five এত আর টু। আমাদের বের করতে হবে অভিকর্ষ ত্বরণের অনুপাত, এই গ্রহের আর ওই গ্রহের অভিকর্ষ ত্বরণের অনুপাত বের করতে হবে। তাহলে G one divide G two এটি is equal to G M one divide হচ্ছে আর ওয়ান তার উপর square, G M by R square. R G two এর পরিবর্তে লিখতে পারি জি এম টু ওপরে হচ্ছে আর টু স্কোয়ার। কত উচ্চতায় উঠবে এটা জানার জন্য অবশ্যই আমাদের অভিকর্ষ ত্বরণ বের করতে হবে। জি জি কাটা, এম ওয়ানের পরিবর্তে এইট ইন্টু এম টু লেখা যায়, নিচে তো এম টু আছেই। আর ওয়ানের পরিবর্তে one point seven two four five তার উপর স্কোয়ার আর টু স্কোয়ার লেখা যায়, আর এখানে হচ্ছে আর টু স্কোয়ার, এটা এটা কাটা, এম টু এম টু কাটা। তাহলে eight divide one point seven two four five তার উপর square two point six nine, two point six nine. এটা হচ্ছে জি ওয়ান আর জি টু এর অনুপাত, অভিকর্ষ ত্বরণের অনুপাত। তাহলে G one by G two is equal to বা G one is to G two এটা is equal to two point six nine into is to one.
জি ওয়ান আর জি টু এর অনুপাত পেয়ে গেলাম। এখন কি করব, আমাদের বের করতে হবে যে উভয় গ্রহ থেকে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। তো সমান উভয় গ্রহ থেকে ফোর মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে, তো এটার জন্য আমাদের জি এর মানটা দরকার। তো উচ্চতা বের করার কোন সূত্রটা এখানে আমরা ইউজ করব? ফোর মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছে, তার মানে হচ্ছে আদিবেগ ফোর মিটার পার সেকেন্ড। সমান উচ্চতায় উঠতে পারবে কিনা, তাহলে h is equal to ut minus half gt square, এই সূত্রটা এখানে আমরা ইউজ করতে পারি। এখানে হচ্ছে টি এর ভ্যালু তো আমাদের জানা নেই, তাহলে এটা ইউজ করতে পারবো না। তো কোন সূত্র ইউজ করবো? V square is equal to u square minus two g. সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর শেষ বেগ জিরো হয়ে যাবে, তাহলে u square is equal to আমরা লিখতে পারি টু জি এইচ বা h is equal to u square divide two g. তো এই সূত্র ইউজ করে আমরা করব, কিন্তু অনুপাত হিসেবে। কেমন ব্যাপারটা, যে এখানে আমরা লিখতে পারি h one divide h two, u one square divide two g one, R H two এর পরিবর্তে লিখতে পারি u two square, two g টুটা নিচে থাকবে, এটা উপরে চলে যাবে, two g two, two two কাটা। উভয় পক্ষ থেকে কিন্তু উভয় উভয় গ্রহ থেকে কিন্তু একই আদিবেগ দিয়ে নিক্ষেপ করা হয়েছে, দুইটি চার, তাহলে এটা এটাও আমরা কাটতে পারি, তাহলে g two divide g one লেখা যায় এখান থেকে। তো এখন কি করব, জি টু এর ভ্যালু বসাবো। জি টু এর মান আমরা জানি, জি টু জি টুই লিখলাম, আর জি ওয়ানের পরিবর্তে লিখতে পারি two point six nine into g two. তো জি ওয়ান জি টু এর টু পয়েন্ট সিক্স নাইন গুণ হবে, তাহলে এটা একটা কাটা, one divide two point six nine. তাহলে আমরা এখানে বলতে পারি যে প্রথম গ্রহে যতটুকু উঠবে বা H two is equal to two point six nine H one, দ্বিতীয় গ্রহে থেকে নিক্ষেপ করা হলে প্রথম গ্রহের তুলনায় টু পয়েন্ট সিক্স নাইন গুণ উপরে উঠবে। এটাকে আমরা অ্যান্সার হিসেবে লিখতে পারি। দ্বিতীয় গ্রহ হতে নিক্ষেপ করলে প্রথম গ্রহের টু পয়েন্ট সিক্স নাইন গুণ উপরে উঠবে।
যেহেতু জি এর মান কম। তাহলে দুই ক্ষেত্রে আমাদের কোশ্চেন ছিল যে পৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কি, তাহলে অ্যান্সার হবে সমান উচ্চতায় উঠতে পারবে না, কারণ দ্বিতীয় গ্রহ হতে নিক্ষেপ করলে প্রথম গ্রহে টু পয়েন্ট সিক্স নাইন গুণ ওপরে উঠবে। তা আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।